এখন যা বলবে সেটা আল্লাহ মেনে নেবেন। এখন যা বলবে সেটা আল্লাহ মেনে নেবেন। ঘুম থেকে উঠে এই দোয়া পড়তে হবে। এক রাকাত ভিতরই উত্তম, তিন রেখাতের হাদিস সহি, বুখারী মুসলিম, পাঁচ রাকারও হাদিস সহি। বিতির এক টানা, তিন রেখাত এক টানা, পাঁচ রেখাত এক টানা। তিন রেখাত পড়লে দুই রেখাত পরে আত্মাহেত পড়ে আরেক রেখাত পড়ে সালাম পড়তে হবে, পদ্ধতি ভুল। আসসালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ফিমা বাইনা ইয়াফরাগা মিন সালাতিল ইশাল ফজর ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন। এশার সালাতের পরে আপনি পড়ে নিতে পারেন, যে কোনো সময়ে ঘুম ভাঙলে উঠে আপনি পড়ে নিতে পারেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত তিনি 11 রাকাত সালাত আদায় করতেন। ইসাল্লামু মিন কুল্লি রাকাতাইনে, তিনি দুই রাকাত সালাতের পরে সালাম ফিরতেন। ওয়া ইউতিরু বিওয়াহিদাতিন, এক রাকাত বেতের পড়তেন। এক রাকাত ভিতরই উত্তম, তিন রাকাতের হাদিস সহি, বুখারী মুসলিম, পাঁচ রাকারও হাদিস সহি। বিতির এক টানা, তিন রেখাত এক টানা, পাঁচ রেখাত এক টানা। তিন রেখাত পড়লে দুই রেখাত পরে আত্মাহেত পড়ে আরেক রেখাত পড়ে সালাম পড়তে হবে, পদ্ধতি ভুল। এক রাকাতের হাদিসের সংখ্যা অনেক বেশি। এক রাকাত পড়া যাবে না বা পড়লে গুনাহ হবে বা এরকম, এগুলো একটা মন্তব্য ঠিক নয়। বুখারী মুসলিমের হাদিসে, অত্র হাদিসে প্রমাণ হয় তিনি এক রাকাত বেতির পড়তেন। রাতের সালাত। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আররা মিনাল লাইলি, যে ব্যক্তি শেষ রাতে উঠল, সুম্মা কালা, তারপরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুম্মা দাউস্তুজিবা। রাতে উঠে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া।
কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, রাজত্ব তার, প্রশংসা তার, রাজত্ব তার, প্রশংসা তার, কোনো শরিক নাই তার। ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পবিত্রতা বর্ণনা করি তার, প্রশংসা করি তার, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি সর্বশক্তিমান। সুম্মা দা ফস্ত জিবালাহু, এখন যা বলবে সেটা আল্লাহ মেনে নেবেন, এখন যা বলবে সেটা আল্লাহ মেনে নেবেন। ঘুম থেকে উঠে এই দোয়া পড়তে হবে। এরপরে বলছেন সুম্মা তাওয়াদ্দা, এবার অজু করলো, ও সল্লা ফাকবেলাত সলাতুহু, এখন অজু করলে সলাত আদায় করলে সলাতটাও মেনে নেওয়া হবে, কবুল করে নেবেন। ঘুম থেকে উঠে এইভাবে বললে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইন্দা খালাতি লাইলাতান, আমি ইবনু আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস একদা আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস একদা রাতে আমার খালা মাইমুনার কাছে ছিলাম। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদাহা, দেখি তাকদির বশত সেদিন আল্লাহর নবীও আমার খালার কাছে। আমি একদা রাতে আমার খালা মাইমুনার কাছে ছিলাম, দেখি তাকদির বশত সেদিন আল্লাহর নবীও আমার খালার কাছে। ফাতাহাদ্দাসা মা আহলিহি সা, দেখলাম ঘুমিয়ে যাওয়ার পূর্বে তিনি পরিবারের সাথে কিছু কথা বললেন, আমার খালার সাথে তিনি কিছু কথা বললেন। কি কথা তা উল্লেখ নেই, পারিবারিক কথা হতে পারে, যেটাই হোক। ফারাকাদা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সলসুল আখিরা, দেখলাম যে যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে, এক ভাগ আছে। ফাকাদা, তিনি উঠে বসলেন। নজারের সময় আকাশের দিকে দেখলেন, আকাশের দিকে দেখে পড়তে লাগলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আকাশ জমিনের সৃষ্টিতে, নিশ্চয় রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে।
নিশ্চয় আকাশ জমিনের সৃষ্টিতে রাত দিনের আসা যাওয়াতে, কিভাবে আসে কিভাবে যায়, কিভাবে রাত আসে কিভাবে চলে যায়, কিভাবে দিন আসে কিভাবে চলে যায়, এর আসা যাওয়াতে জ্ঞানী মানুষের জন্য নিদর্শন রয়েছে। কে জ্ঞানী মানুষ? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যে আল্লাহকে ডাকে দাঁড়িয়ে, বসে, শুয়ে, যে আল্লাহকে ডাকে দাঁড়িয়ে, বসে, শুয়ে এবং আসমান জমিন সৃষ্টি নিয়ে চিন্তা করে, আল্লাহ এভাবে কিভাবে করলেন, আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, সেই হলো জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ। বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আসমান জমিন তুমি অনর্থক সৃষ্টি করনি, তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি জাহান্নাম থেকে বাঁচাও। ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহু, তুমি যাকে জাহান্নামে দিলে তাকে অপমান করলে, তুমি যাকে জাহান্নামে দিলে তাকে অপমান করলে। এরপরে বলল সমেত মুনাদে নদী লিলি মানানা আমেনু বিরাব্বিকুম, শুনলাম আকাশ থেকে বলছে, আকাশ থেকে পৃথিবীর মানুষ ঈমান আনো, আল্লাহকে মেনে নাও। ফামান্না, আমরা আল্লাহকে মেনে নিলাম, যেহেতু মেনে নিয়েছি, ফাগফির লানা, তুমি আমাদের ক্ষমা করো, আমাদের পাপ মিটিয়ে দাও, আমাদের ভালো মানুষের সাথে মরণ দাও। ওয়াতিনা মা ওয়াদানা আলা রাসূলিকা, তোমার নবী রাসূলের মাধ্যম দিয়ে যে ওয়াদা করেছো জান্নাত দিয়ে দিব। রাতের শেষে বলছি ওয়াদা সত্য প্রমাণ করো, দিয়ে দাও। জাহান্নামে প্রবেশ করে অপমান করো না। ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, তুমি ওয়াদা খেলাপ করো না, তুমি সর্বশক্তিমান, তুমি নবী রাসূল দিয়ে ওয়াদা করেছো। যারা রাতে আমাকে ডাকে, যারা বলে আমাকে ক্ষমা করো, যারা বলে আমাকে মাফ করো, ভালো মানুষের অন্তর্ভুক্ত করো, এই কথা বলে যে তাকে তুমি ক্ষমা করবো বলেছো, ক্ষমা করে দাও, ওয়াদা খেলাপ করবে না। খুব শক্তিশালী কথা, শক্ত করে বলা হচ্ছে, ওয়াদা খেলাপ করবো না। তুমি তো ওয়াদা করেছো নবী রাসূল দিয়ে, দিয়ে দাও।
জাহান্নামে দিয়ে অপমান করবা না। জাহান্নামে দিবা কেন? বলছি তো, রাতে উঠে তো বলছি, অদা পূরণ করো। আল্লাহ এ কথা বলছেন কোরআন মাজিদে, এটা আল্লাহ বলে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত পড়তেন, না হলে শেষ পর্যন্ত পড়তেন। এটা হলো প্রথম 5 আয়াত, সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত। কেন কোরআন মাজিদ আপনি পড়তে পারেন না? পড়তেই হবে যে কোনো মূল্যে, শিক্ষক রেখে পড়তে হবে। মোবাইল চালাতে পারেন সব ধরনের, পড়তে পারেন না কেন? অনলাইনে পড়েন। মসজিদ রেখেছেন, মক্তবের শিক্ষক রেখেছেন, দুইজন হাফেজ রেখেছেন, ইমাম রেখেছেন, মুয়াজ্জিন রেখেছেন, সব কিছু রেখেছেন, পড়তে পারেন না এই কথা কেন বলবেন? বলবেন কেন? বলাই অপরাধ। বলবেন কেন? বলাই অপরাধ। বুড়ি হয়ে গেছেন, আরেকজন পড়বে, আপনি পড়ে শুনবেন। পড়তেই হবে, কোরআন মাজিদ পড়তেই শিখতে হবে। কোরআন মাজিদ নাহলে আপনার বিপক্ষে দাঁড়াবে। যদি কোরআন মাজিদ বিচারের মাঠে বিপক্ষে দাঁড়ায় তখন বাঁচার পথ থাকবে না।